ফুটবল মানেই গোল, ফুটবল মানেই ট্রফি। কিন্তু বিশ্বকাপে এমন কিছু খেলোয়াড় আছেন যারা শুধু চ্যাম্পিয়ন হননি, তারা পুরো টুর্নামেন্টের গল্পটাই বদলে দিয়েছেন। তাদের জন্যই তৈরি হয়েছে একটি বিশেষ সম্মান, FIFA World Cup Golden Ball. এই পুরস্কার দেওয়া হয় বিশ্বকাপের সেরা খেলোয়াড়কে। আজকের এই ডকুমেন্টারিতে আমরা ফিরে যাব ১৯৩০ সালের প্রথম বিশ্বকাপ থেকে ২০২২ কাতার বিশ্বকাপ পর্যন্ত, যেখানে জন্ম নিয়েছে ফুটবল ইতিহাসের সেরা কিংবদন্তিরা। গোল্ডেন বল কি? গোল্ডেন বল মানে শুধু গোল নয়, এটি নেতৃত্ব, প্রভাব ও আধিপত্যের স্বীকৃতি। দল চ্যাম্পিয়ন হোক বা না হোক, পুরো বিশ্বকাপে যিনি সবচেয়ে প্রভাবশালী, যিনি মাঠে খেলাটাকে নিয়ন্ত্রণ করেছেন, তিনিই পান গোল্ডেন বল। ১৯৮২ সালের আগে এই পুরস্কারের নাম ছিল গোল্ডেন বল নয়, তবে সেরা খেলোয়াড়দের তালিকা ইতিহাসে সংরক্ষিত আছে। ১৯৩০ থেকে ১৯৫০ শুরুর যুগ। ১৯৩০ সালে হোসে নাসাজ্জি, উরুগুয়ে, প্রথম বিশ্বকাপের প্রথম নায়ক, ক্যাপ্টেন হিসেবে উরুগুয়েকে চ্যাম্পিয়ন করেন। ১৯৩৪ সালে জিউসেপ্পে মেয়াজ্জা, ইটালি, ইটালির ফুটবল সাম্রাজ্যের সূচনা। ১৯৩৮ সালে লিওনিদাস, ব্রাজিল, বিশ্বকাপ ইতিহাসের প্রথম সুপারস্টার স্ট্রাইকার। ১৯৫০ সালে জুবালদিনো, উরুগুয়ে, মারাকানাজোর নীরব নায়ক। ১৯৫৪ থেকে ১৯৭০ কিংবদন্তির উত্থান। ১৯৫৪ সালে ফেরেঙ্ক পুস্কাস, হাঙ্গারি, যার দল ট্রফি জিততে পারেনি, কিন্তু ফুটবল বদলে দিয়েছিল। ১৯৫৮ সালে পেলে, ব্রাজিল, মাত্র ১৭ বছর বয়সে বিশ্ব ফুটবলের রাজা। ১৯৬২ সালে গারিঞ্চা, ব্রাজিল, একাই দলকে টেনে নিয়ে যাওয়া জাদুকর। ১৯৬৬ সালে ববি চার্লটন, ইংল্যান্ড, ইংল্যান্ডের একমাত্র বিশ্বকাপের নায়ক। ১৯৭০ সালে পেলে, ফুটবল ইতিহাসের সেরা বিশ্বকাপ পারফরমেন্স। ১৯৭৪ থেকে ১৯৮৬ আধুনিক ফুটবলের জন্ম। ১৯৭৪ সালে ইয়োহান ক্রয়েফ, নেদারল্যান্ডস, টোটাল ফুটবলের প্রতীক। ১৯৭৮ সালে মারিও কেম্পেস, আর্জেন্টিনা, নিজের ঘরের মাঠে নায়ক। ১৯৮২ সালে পাওলো রস্সি, ইতালি, মৃত্যু থেকে ফিরে আসা গোল মেশিন। ১৯৮৬ সালে Diego Maradona, Argentina, hand of God, goal of the century, একাই বিশ্বকাপ জয়। ১৯৯০ থেকে ২০০৬ বিশ্বায়নের যুগ। ১৯৯০ সালে সালভাতোরে স্কিলাচিও, অপ্রত্যাশিত নায়ক। ১৯৯৪ সালে রোমারিও, ব্রাজিল, কার্যকর ফুটবলের প্রতিচ্ছবি। ১৯৯৮ সালে রোনালদো, ব্রাজিল, ফাইনালে হারলেও সেরা খেলোয়াড়। ২০০২ সালে অলিভার কান, জার্মানি, একমাত্র গোলকিপার গোল্ডেন বল বিজয়ী। ২০০৬ সালে জিনেদিন জিদান, ফ্রান্স, শেষ ম্যাচেই লাল কার্ড, তবুও ইতিহাসের অংশ। ২০১০ থেকে ২০২২, আধুনিক রাজারা। ২০১০ সালে ডিয়েগো ফোরলান, উরুগুয়ে, ছোট দলকে বড় মঞ্চে তোলা নেতা। ২০১৪ সালে লিওনেল মেসি, আর্জেন্টিনা, ট্রফি না পেলেও রাজকীয় পারফরম্যান্স। ২০১৮ সালে লুকা মদ্রিচ, ক্রোয়েশিয়া, মিডফিল্ডের কবি। ২০২২ সালে লিওনেল মেসি, সম্পূর্ণ উত্তরাধিকারী। গোল্ডেন বলের গুরুত্ব। এই পুরস্কার প্রমাণ করে ফুটবল একক প্রতিভার খেলাও, আবার দলীয় খেলাও। গোল্ডেন বল মানে একটি বিশ্বকাপের গল্প একজন মানুষের মাধ্যমে বলা। ১৯৩০ থেকে ২০২২, ৯০ বছরের ইতিহাস। নাম বদলেছে, খেলার ধরন বদলেছে, কিন্তু একটি জিনিস একই: বিশ্বকাপের সেরা তারকারা চিরকাল অমর। আপনার প্রিয় গোল্ডেন বল বিজয়ী কে? কমেন্টে জানান।